অয়ে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে আয়ে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে হৃদু চন ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলে তোর শক্ত ভারী ইগলে তোর শক্ত ভারী রস্য রস্যই উড উড চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘে উষা উষার হাওয়া মিষ্টি ভারী উষার হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজে বাউল করে গান একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওয়ে ঐরাবত ঐরাবতের বড় কান ঐরাবতের বড় কান ও ওয়ে ওড়না ওড়না পরে নাচছে রাশি ওড়না পরে নাচছে রাশি ও ও ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ঔষধ খেলে সারবে কাশি